বাংলাদেশ নৌবাহিনীতে 14 থেকে 19তম গ্রেড পর্যন্ত বেসরকারি কর্মচারী কারিগরি নিয়োগ।
কর্মচারী কারিগরি নিয়োগ।
বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে।
নৌবাহিনী পূরণের জন্য দরখাস্ত আহ্বান করা।
1 নম্বর পদ হচ্ছে সহকারী লিভিং ম্যান, পদ সংখ্যা হচ্ছে machinist, mechanical filter, refrigeration and air condition, plumbing and pipe fitter, electrician, welder, electronics maintenance, machine maintenance.
সহকারী লিপিক pipe electrician, electronic maintenance, machine maintenance.
ন্যূনতম শিক্ষাগত ও যোগ্যতা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেড কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা।
যোগ্যতা, অভিজ্ঞতা, স্কুল সার্টিফিকেট, অভিজ্ঞতা, বোর্ড সহ প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেড সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা।
দ্বিতীয় নম্বর পদ হচ্ছে হাইলি স্কিল্ড মিস্ত্রি, পদ সংখ্যা হচ্ছে 11টি।
পদ সংখ্যা হচ্ছে 11।
Diesel fitter, machinist, marine fitter, moulder, blacksmith, welder, plumbing and pipe fitter, painter, blaster, carpenter, electronics, electrician, diesel fitter, machinist.
Moulder, plumbing and pipe fitter, painter, carpenter, electronic,
তৃতীয় নম্বর হচ্ছে হাইলি স্কিল্ড, পদ সংখ্যা হচ্ছে 22টি।
তৃতীয় নম্বর
Diesel fitter, machinist, marine fitter, pattern maker, tiles fitter, automobile and auto electricity, plumber and pipe fitter, painter, carpenter, welder, electrician, welder, electronics.
marine fitter, plumber, pipe electronic।
4 নম্বর পদ হচ্ছে হাইলি স্কিল, পদ সংখ্যা হচ্ছে 22টি।
পদ সংখ্যা
ট্রেডের নাম হচ্ছে diesel fitter, machinist, mechanical fitter, refrigeration and air condition, moulder, electrician, welder, gas cutter, plumbing and pipe fitter, carpenter, auto electrician, welder, electronics হচ্ছে 5, অটোমোবাইল অ্যান্ড ফটো ইলেকট্রিসিটি 5।
moulder, carpenter, হচ্ছে 5,
পঞ্চম নম্বর পদ হচ্ছে স্কিল গ্রেড, পদ সংখ্যা হচ্ছে 33টি।
পদ সংখ্যা 33টি।
কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সে উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা।
ট্রেড কোর্সে
6 নম্বর পদ হচ্ছে সেমি স্কিল, পদ সংখ্যা হচ্ছে 4টি।
হচ্ছে
মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা।
উত্তীর্ণ উত্তীর্ণ সহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা।
7 নম্বর পদ হচ্ছে সেমি স্কিল, পদ সংখ্যা হচ্ছে 10টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট কাজে কোর্স উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হতে অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ।
সংশ্লিষ্ট কাজে পরীক্ষায়
তো ভিউয়ার্স, প্রার্থীর বয়স 21 নভেম্বর 2024 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে।
21 নভেম্বর বছরের মধ্যে
এখানে শর্তাবলীগুলো আপনারা সুন্দরভাবে দেখে তারপর অ্যাপ্লিকেশন করবেন।
অ্যাপ্লিকেশন করবেন।
আর অনলাইনে অ্যাপ্লিকেশন এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 21 নভেম্বর এবং শেষ 11 ডিসেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত।
অ্যাপ্লিকেশন এবং এবং 5টা
অ্যাপ্লিকেশন করার পরে টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এখানে প্রথম যে পদ 223 টাকা সর্বমোট এবং দ্বিতীয় পদের জন্য সর্বমোট 112 টাকা।
হবে। 12 টাকা।
টেলিটক সিমের মাধ্যমে প্রথম SMS এবং দ্বিতীয় SMS কীভাবে পাঠাবেন এক্সাম্পল এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে তা আপনারা অ্যাপ্লিকেশন করবেন। ভিউয়ার যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা আমার নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে আরেকটি অন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।